পহেলা ফেব্রুয়ারির মধ্যে চায়না পণ্যের উপর নতুন করে শুল্কারোপ নিয়ে প্রশাসন আলোচনা শুরু করেছে বলে মঙ্গলবার জানিয়েছেন প্রেসিডেন্ট donald ট্রাম্প। ফলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চায়নার সাথে প্রতিশোধমূলক বাণিজ্য যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে। এছাড়া আমেরিকার সাথে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যকার উদ্বেগজনক বাণিজ্যিক ভারসাম্যহীনতাকে দায়ী করে ইইউ এর উপর শুল্কারোপের হুমকি দিয়েছেন ট্রাম্প।
প্রেসিডেন্ট donald ট্রাম্প বলেন, তার প্রশাসন পহেলা ফেব্রুয়ারি থেকে চাইনিজ পণ্য আমদানির ওপর শুল্কারোপের বিষয়টি নিয়ে আলোচনা করছে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি দেশটির সাথে প্রতিশোধমূলক বাণিজ্যিক যুদ্ধের ঝুঁকি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ট্রাম্প মঙ্গলবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে চায়নার ওপর দশ শতাংশ বাড়তি শুল্কারোপের কথা উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন, চায়না মেক্সিকো ও কানাডা সীমান্তে ফেন্টানলের অবৈধ চোরাচালানের সাথে জড়িত। একই ব্রিফিংয়ে আমেরিকার সাথে ইউরোপের বাণিজ্যিক ভারসাম্যহীনতার জন্য ইউরোপিয়ান ইউনিয়নের ওপর ক্ষোভ প্রকাশ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। পাশাপাশি কিছু ক্ষেত্রে ইইউর ওপর শুল্কারোপের হুমকি দেন তিনি। পহেলা ফেব্রুয়ারি থেকে মেক্সিকো ও কানাডার ওপরও পঁচিশ শতাংশ শুল্কারোপের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। এদিকে মেক্সিকান প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেনবাউম মঙ্গলবার ট্রাম্পের শুল্কারোপের হুমকি নিয়ে দেয়া প্রতিক্রিয়ায় বলেন, পর্যায়ক্রমে আমেরিকার প্রতিটি পদক্ষেপের জবাব দেয়া হবে। শেনবাউম আরও বলেন, আমেরিকা, মেক্সিকো ও কানাডার মধ্যকার শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের আগে পুনরায় আলোচনার কোনো সুযোগ নেই। তার এই মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, প্রাথমিকভাবে বছরে এক দশমিক আট ট্রিলিয়নের তিন দেশীয় বাণিজ্যিক চুক্তি দ্য প্যাক্টের পুনর্গঠন নিয়ে আগ্রহী প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প সোমবার ফেডারেল এজেন্সিগুলোকে পহেলা এপ্রিলের মধ্যে বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলো নিয়ে একটি পর্যালোচনা প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন, যার মধ্যে দেশের ক্রমাগত বাণিজ্যিক ঘাটতি, অসাধু বাণিজ্যিক নীতি, চায়নার মতো অংশীদার দেশগুলোর মধ্যকার পণ্য বিনিময় নিয়ন্ত্রণের বিষয়গুলো অন্যতম। এছাড়া বিশ্বব্যাপী সম্পূরক শুল্ক এবং চায়না থেকে আটশো ডলারের কম মূল্যের চালানের জন্য শুল্ক ছাড়ের বিষয়টি নিয়ে পর্যালোচনার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। ফেন্টানল তৈরিতে ব্যবহৃত রাসায়নিক উপাদান আমদানির জন্য এ ধরনের চালানকে দায়ী করা হয়। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।